হ্যাঁ হ্যাঁ,
এক প্লেট সিগারেট দে তো, ব্যানসন সিগারেট দে, এক প্যাকেট এক প্যাকেট।
কি সিগারেট ভাই? কয়টা ভাই?
এই তুই কিছু খাবি? এই চিপস দে তো, না একটা চিপস চিপস দে এক প্যাকেট, সব দে। আর কিছু খাবি? চল।
ভাই বিলটা?
এই তুই আমাকে চিনিস? হ্যাঁ, কি আমি কদেও?
হ্যাঁ চিনি ভাই, চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ, তাহলে আর তুই বাকি খাতা লিখে রাখবি। তুই আবার টাকা চাচ্ছিস আমার কাছে?
ভাই আগে আপনার আগে বিল ছিল হচ্ছে আপনার এগারো হাজার দুশো তিরিশ টাকা, এখন হচ্ছে তিনশো চল্লিশ টাকা, একশো টাকা।
কত? ওই যা হইছে ওই যা হইছে ওইখানে লিখে রাখ। তুই বারবার তোরা টাকা চাইস, তোরা আসলে গরিব মানুষরা তো এরকম বিরক্ত কর।
হ্যাঁ, চেয়ারম্যান ছেলে বলে কি এভাবে এভাবে প্রতিদিন নিয়ে যাবে না?
হ্যাঁ নেবো তো আমরা, আমাদের আছে, আমরা নেবো না? লিখে রাখ, একবারে সব দিয়ে দেবো।
হ্যাঁ আপনি তো জানেন ভাই আমাদের অল্প কিছু পুঁজি, এই দিয়ে আমরা ব্যবসা করি, কোনোভাবে চলতেছে।
তোদের তো সবসময় অল্প থাকে, বেশি হয় কবে?
আপনি যদি প্রতিদিন এত টাকা বাকি নেন তাহলে কি হবে?
আর এই কয় টাকা যদি তোদের কাছে অনেক টাকা হয়ে যায় তাহলে তো তোর দোকানই বন্ধ করে রাখতে হবে।
এই কয়টা এই কয়টা আমাদের কাছে অনেক টাকা, আপনার কাছে।
যা ওখানে বয়, ওখানে বয়, দিয়ে দেবো, যা রাখ, তুই করবি না। আয় এখানে তো বসি, রৌদ্র।
আলম সাহেব, আপনার কি ব্যবসার কি অবস্থা?
আয়
ভাই ঢাল সিজন তো ভালো না ভাই, খুব সমস্যার ভিতরে।
বয়, বাইরে কি রোদ্দুর, এই রোদ্রে কি ঘোরাঘুরি ভালো লাগে কম?
ঢাল সিজন কি এখন বসা তেমন কোনো ব্যবসা বাণিজ্য নাই, এই সিজনাল ব্যবসাগুলো আসলে এমনই হয়।
ম্যাচ ট্যাচ কোথায় যায় কি করে,
তারপর আপনার কি অবস্থা?
আমার এই চলতেছে ভাই, এখন রিটায়ার করছি।
এই
সমাজটা নষ্ট হয়ে গেছে আসলে, ছেলে পেলে যা শুরু করেছে বুঝছেন, কোথাও বসা যায় না, এরা সম্মান করতে জানে না।
রৌদ্র বাইরেও যা, এখানে ঘুরে টুরেই নাই।
যাক বাদ দেন,
হ্যাঁ
এ ভাই, এই ধোঁয়াটা ওই ওই পাশে ছাড়েন ভাই।
কি আপনি?
হ্যাঁ, আমি যেই হই ভাই, ধোঁয়াটা ওই পাশে ছাড়েন।
এই ভাই আপনার সমস্যা হলে উঠে যান এখান থেকে। আমি বসছি, দেখেন না আপনি আমাকে, আমাকে চেনেন? আমাকে
এ ভাই, ভদ্রভাবে কথা বললে আপনার কানে যায় না।
ভদ্রভাবে মানে আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, কি আপনি কি হয়ে পড়ছেন?
আমি চেয়ারম্যানের ছেলে, আপনি আমাকে চেনেন? আপনি ভাই চিল্লাচিল্লি করতেছেন, উঠে যান এখান থেকে।
চেয়ারম্যানের ছেলে, মন্ত্রী মিনিস্টার দেখার সমান না, আপনি চেয়ারম্যানের ছেলে। হ্যাঁ, আপনি চেয়ারম্যানের ছেলে।
বসেন বসেন। ওই উনি খারাপ কি বললো আপনি উঠলেন না?
হ্যাঁ আপনি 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 আমার কথা বলছেন কেন?
দেখেন তো আলম সাহেব কি বলে,
কি বলবে? হ্যাঁ
চেনেন?
দেখা আবার মারে।
আবার মারতেছে
এখানে বসে আছি, একটু সিগারেট খাচ্ছি, আপনারা এইখানে চিল্লাপাল্লা।
দেখছেন ভাই কি অবস্থা, দেখেন কত বড় বেয়াদব। দেখেন,
হ্যাঁ আপনি বলে দেন যে আমি কে, আপনি আপনি চেনেন না আপনি আমাকে?
এই আপনি কি, আপনি কি, আমি চেয়ারম্যানের ছেলে তো এই এলাকা কিনে নেন নাই ভাই।
আপনি কে? আপনি কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ এলাকা আমাদের বলে তো আমরা এখানে বসে যা পারবো তাই করবো।
কি অবস্থা দেখেন দিন,
ভাই, লাভ নাই বলে লাভ নাই।
সম্মান নাই,
চেয়ারম্যানের
চলে যান এখান থেকে, উঠে যান সবাই।
কোনো ই নাই।
এখানে বসে আমি একটু রিল্যাক্স করে আপনারা সব উঠে যান।
ভাই তুমি দেখছো না আমরা এখানে বসে গল্প করতেছি, তুমি এখানে কেন আস, তুমি এখানে কেন আসলা?
এ আপনি দেখেন না এখানে চেয়ারম্যানের ছেলে বসা, আপনি কেন এখানে বসলেন? আপনি পারমিশন নিয়েছেন আমার এখানে?
ও এই চার দোকানে বসতেও তোমার পারমিশন নেওয়া লাগবে?
আপনি জানেন না? হ্যাঁ, দোকানদার পারমিশন নিয়ে বসে, আপনি বসবেন না কেন?
ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি বিধায় যে এলাকা বিক্রি করে দিছি, এটা তো না ভাই।
ঠিক আছে, ভদ্রতা শেখো, ভদ্রতা শেখো।
হ্যাঁ এ আপনার এক ভোটে আমার বাপ জেতেনি, ঠিক আছে? আপনার মতো ভোটারের দরকার নেই, চলে যান।
আসলে আলম সাহেব, চেয়ারম্যানের সাথে কথা বলার দরকার, এ এ ফালতু ছেলের সাথে কথা বলে কোনো।
না না, এই কন্টিনিউ বেড়েই যাচ্ছে, দিন দিন বেড়েই যাচ্ছে। এটা তো একটা বিহিত ব্যবস্থা করা উচিত ভাই।
এ আপনি কি করবেন ওদিকে যা করেন, যান।
দেখেন
এই একদম কোনো রিগি হবে না এখানে।
দেখেন তো আলমগীর সাহেব, মন্ত্রী মিনিস্টারের ছেলে গুলোর সময় না, চেয়ারম্যানের
এই
ভাই একটু ই করেন,
ছেলে একদম তো।
তোরা আমাদের চিনিস না কিন্তু, তোর কিন্তু খুব খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিলাম।
এই তুই তো কাকে তুই মুই বলছিস? হ্যাঁ হ্যাঁ, তুই কাকে তুই মুই বলছিস?
হাত হাত নামাই কথা বলেন, হাত নামাই কথা বলেন।
এ ভাই আপনি দেখেন না কিভাবে আমার সাথে
এই
আবার আবার আপনার বড়দের সাথে কিভাবে কথাবার্তা জানেন?
কথা বলে। যান এখান থেকে সরেন, যান সরেন,
বেড়া আবার গায়ে হাত দিয়ে কথা বলে।
যান।
দেখেন তো আলমগীর, যাও যাও বাসায় যাও, বেয়াদব আবার কথা বলে।
আবার কথা বলে। এই আপনি এখান থেকে বেরিয়ে যান, আপনি এখান থেকে বেরিয়ে যান। আপনি আমাকে বের করার
এই এখানে আমরা আগে বসছি না,
এই ভাই, বইলে লাভ নাই,
সই করতেছেন।
এখানে আমরা আগে বসছি না,
বইলে লাভ নাই।
আপনি আগে বসছেন তো আমার কি?
কি হয়েছে
আমি এলাকার চেয়ারম্যানের ছেলে, আমার যেখানে
তো ভারী বেয়াদব।
কি হয়েছে এখানে?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম,
আসলাম কি
হয়েছে মানে আপনি কে?
ভালো আছেন? দেখেন তো ভাই
আমি যাই হই, কি
আমি কথা
কি বেয়াদব।
হয়েছে?
বলতেছি ওদের সাথে, আপনি কে?
ভাই কি হয়েছে এখানে আমার বলো তো, কি সমস্যা কি?
যাই হোক, আপনি এখানে কি চান?
আমরা দুই দুইজনে তিন চারজনে এখানে বসে গল্প করতেছি, ও এখান থেকে সিগারেট নিয়ে এসে মুখের উপর ধোঁয়া ছাড়তেছে আর বলতেছে আমি চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ, কোন চেয়ারম্যান? বাবার নাম কি? আর তুমি
আমার বাবার নাম জেনে আপনি কি করবেন? আপনি কে?
আরে তোমার চেয়ারম্যান কোন চেয়ারম্যান?
আপনার সোজা রাস্তা মাপেন, যান।
আবার কথা বলো তুমি। তোমার বাবা আমাকে সম্মান করে কথা বলে, আর তুমি তো চেয়ারম্যানের ছেলে।
আমার বাবা আপনাকে সম্মান করতে পারে, আমি আপনাকে সম্মান করে কি করব?
ভাই প্রচন্ড বেয়াদব ভাই।
কথা বললে কিন্তু এখন তোমার পিঠের পরে পড়বে, ঠিক আছে?
পিঠের পরে কার পর? আপনারা কিন্তু আমাকে চেনেন না, কিন্তু একদম
চেয়ারম্যানের ছেলে দেখাই দেবো তোর চেয়ারম্যান। ডাক তোর চেয়ারম্যান, যা যা তোর বাবারে ডাকছি, যা যা
বাবার কাছে বললে তো
ও বাবার কাছে নিয়ে যেতে
তোর বাপের ডাক, তোর বাপের সাথে কি হবে? যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ছেড়ে দেন কিন্তু বলে দিলাম, আপনাদের কিন্তু ভালো হবে না।
এখানে।
কত টাকা?
এগারো হাজার দুইশো তিরিশ টাকা পাওয়া যাবে আগে। আর একটু আগে এসে সিগারেট নিয়ে গেছে, এসে টাকা না চলে যাচ্ছে, আমি টাকা চাইছি, আমার আরো বেশি কথা বলে, ধাক্কা ধুক্কা দিচ্ছে বডি।
এই তোর টাকা পয়সা কিসের?
আয় চপ চপ, আমি কথা বলছি।
তাই
মানে প্রায় বারো হাজার টাকার উপরে।
তিনশো তিনশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ টাকা সিগারেট নিয়েছি, আর একশো টাকা চিপস নিয়ে গেছে।
এ তো আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও তো পরিচয় দিল চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ চেয়ারম্যান আরো হুমকি দিচ্ছে।
আসলে ওর ব্যবহারটা কেমন? মানে ব্যবহার কিরকম করে দোকানে এসে
হ্যাঁ বাকি খাইছি, আমি বাকি টাকা চাইছি, ও আমার সাথে হুমকি দিচ্ছে।
ব্যবহার দেখছেন কি আপনি?
দোকানদারের সাথে বেদবি করো না।
হ্যাঁ, ব্যবহার দেখছেন কি আপনি?
বাবার কাছে নিয়ে যাই, চলেন চলেন।
উনি শুধু না, এখান থেকে যত দোকান আছে আশেপাশে সব দোকানদার ওনার কাছে টাকা রাখে।
আচ্ছা আয়
এরকম
এই তো তোর কি? এই
আয়, কথা নেই কথা নেই।
টাকা চাইলে শুধু বলে আমার বাপ চেয়ারম্যান, লিখে রাখ।
আচ্ছা ইয়ে দাও তো, এই রিসিপ্ট দাও, কত টাকা হয়েছে বিলটা দাও।
ও রিসিট আমি ওকে দেখাই দেবো পরে।
তো কোনো কথা নাই, চলো তোর বাবার কাছে নিয়ে যাই, তারপরে দেখতেছি আমি তোর মা।
ভাই ভালো আছেন? আমাদের এই যে চেয়ারম্যানের ছেলে, দেখলেন তো অবস্থা, মানে এই দোকান থেকে অনেক বাকি খাইছে, পয়সা ঠিক মতো দেয় না।
জি।
তো আপনার কি ধারণা তার ব্যাপারে কিছু জানেন?
তো অত্র অঞ্চলে এরকম সন্ত্রাস করে বেড়ায়, তার বাপের নাম ভাঙায় সব জায়গায় খায়, প্রতিটা দোকানে টাকা পাবে, কেউ কিছু বলতে সাহস পাবে না,
কেউ কিছু বলে না। আপনি কি মনে করেন? আপনি একই,
প্রতি দোকানে এরকম অনেক টাকা পায় খাতায়, সে তারপরে এরকম বাপের নাম ভাঙাই এরকমের যত অন্যায়।
কেউ কিছু বলে না,
সবাই বিচার।
ওই অনেকে বলে, কিন্তু সেটা যদি কেউ বলে তাহলে তার প্রতি আরো
বুঝছি, মানে সাহস পায় না সবাই।
সাহস পায় না বলতে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মিজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রফিক ভাই ভালো আছেন? এতদিন পরে আপনি ছিলেন, আপনি অনেকদিন পরে দেখলাম।
আপনি তো জানেন যে আমি দেশের বাইরে ছিলাম, আসছি কয়েকদিন হলো দেশে আসছি।
রফিক ভাই এরে কোথায় পাইছেন? এ তো আমার ছেলে। এই তোর এই অবস্থা কেন? কি অবস্থা, অ্যাক্সিডেন্ট করছিস নাকি কোথাও?
না বাবা, এরা আমাকে মেরেছে।
মানে কে মারছে তোরে? এত বড় সাহস কার তোরে মারলো? তোরে কে মারছে? কার এত বড় সাহস তোর গায়ে হাত দিল? কে মেরেছে তোকে? এই যে এইভাবে কে মারলো আমার ছেলেকে? কে কি রফিক ভাই? আপনারা বসেন, বসেন তো দেখি শুনি কি হয়েছে, বসেন। এই তুই দাঁড়া এই জায়গায়, বসেন আপনারা বসেন, তুই দাঁড়া। কি হয়েছে একটু বলেন তো, ওর এই অবস্থা কেন? ব্যাপারটা আমার একটু খুলে বলেন তো কি হয়েছে।
হ্যাঁ মিজু ভাই, আমাকে তো অনেক আগে থেকেই চেনো তুমি এবং আমাকে বড় ভাই হিসেবে জানো। আমিও দেশের বাইরে ছিলাম অনেকদিন, সেটা তো জানো। তো আমি দেশের বাইরে থেকে আমি শুনছি যে তুমি চেয়ারম্যান হয়েছো, আমার কাছে খুব ভালো লাগছে। তো অনেকদিন পর আজকে আমি এই এলাকায় আসলাম, আসে দেখি দোকানে খুব চিল্লাপাল্লা হচ্ছে, এই দুজনের সাথে অনেক হইহুল্লা, রাগারাগি, মারামারি হচ্ছে, এক পর্যায়ে মারামারিতে চলে গেছে। পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আসলে তুমি কে, ঠিক আছে, তো তোমার বাপের নাম কি? তো সে তোমার কথা বললো, সে আমার সাথে তুই তাকারি করে কথা বললো এবং সে আমাকে সম্মানই করে না, মানে উল্টোপাল্টা কথা কথা। তখন আমি অবাক হয়ে গেলাম যে সে বললো যে আমার বাবা তো চেয়ারম্যান। তো আমি ভাবলাম যে চেয়ারম্যান তো এখানে একজনই থাকে, তো তুমি তো অনেক ভালো মানুষ, কিন্তু আমার বিশ্বাসই হচ্ছিল না যে তোমার ছেলে এরকম ব্যবহার করতে পারে, এরকম একটা অবস্থা। কি বলবো তোমাকে, সে তো কোনো কথা শুনতেই চায় না, সেটা তো গেলই, সে সর্বশেষ আমাকে পিস্তল উঠেছে আমার বুকের উপরে। কি বলবো তোমাকে, আমি বিশ্বাসই করতে পারিনি যে তোমার ছেলে মেয়ে এরকম ব্যবহার করতে পারে। ঠিক আছে,
আরে কি বলেন আপনি, ও পিস্তল পাবে কোথায়? ও তো মাথা নিচা করে যায় আর মাথা নিচা করে আসে, ও পিস্তল পাবে কোথায়? আপনারা কি বলেন?
আর কি বলো তুমি, পিস্তল পাবে কোথায় মানে? তার কাছে পিস্তল পাওয়া গেছে, আমার লোক তার কাছ থেকে পিস্তল নিয়ে নিয়েছে। আমাকে যখন বুকের উপরে ধরেছে তখন আমার লোক জোর করে তার কাছ থেকে নিয়ে নিয়েছে, তাহলে তো আমাকে গুলি করে দিত। এই দেখো তো পিস্তলটা, দেখো, এখন কি বিশ্বাস হয়েছে? দেখো,
ও মাই গড, এটা তো অরিজিনাল পিস্তল, এটা ওর কাছে ছিল।
হ্যাঁ
এই তুই পিস্তল কই পাইছিস? এই পিস্তল কোথায় পাইছিস তুই, অরিজিনাল পিস্তল? আর এই পিস্তল নিয়ে তুই এই মস্তানি করিস? এই এই পিস্তল কোথায় পাইছিস বল? আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ এই এই পিস্তল নিয়ে ঘোরাফেরা করে না, এই অবৈধ অস্ত্র নিয়ে কেউ ঘোরাফেরা করে না, তুই কোথায় পাইছিস এই পিস্তল? এই এই এলাকার জনগণ আমারে ভোট দিয়ে নির্বাচিত করছে, আর তুই আমার ছেলে হয়ে এই পিস্তল দিয়ে সব জায়গা চাঁদাবাজি করে বেড়াস, মস্তানি করে বেড়াস। তুই তো আমার মান সম্মান ইজ্জত সব ধুলায় মিশাই দিচ্ছি। এই অবৈধ অস্ত্র নিয়ে তুই মস্তানি করিস, ঘুরে বেড়াস, মান ইজ্জত সব নষ্ট করে ফেলাইছিস। এই তুই এখানে বয়, ফ্লোরে বয়। আচ্ছা রফিক ভাই বলেন, আপনারা বলেন এর এখন কি ব্যবস্থা নেব? আপনারা বলবেন, আপনারা যেইটা বলবেন আমি সেটা মাথা পেতে নেব। বলেন এর কি ব্যবস্থা এখন নিতে পারি, আপনারাই বলেন।
দেখো, তুমি একজন নির্বাচিত চেয়ারম্যান, আমি যেমন চিনি এই এলাকার সবাই তোমাকে চেনে, তোমার একটা আলাদা সম্মান আছে, আছে তোমার পরিবারের সম্মান। আর এই সম্মানটা তোমার জন্য ক্ষুণ্ণ না হয় শুধুমাত্র এই কারণেই কিন্তু তোমার ছেলেকে আমরা তোমার কাছে নিয়ে আসছি। এখন তুমি চিন্তা করো যে কোনটা করলে তাকে কোন শাস্তিটা দিলে ভালো হয়, তুমি সেটাই করো, আমি এটাই বুঝি।
এই আপনারা বলেন এর কি ব্যবস্থা নেব এখন, আপনারা দুজন একটু বলেন।
চেয়ারম্যান সাহেব, এখানে বড় ভাই যেহেতু আসছে আর আমরা ওই এলাকার ছেলে, আমাদেরকে তো আপনি চেনেন, তো যেটা হলে আপনার ভালো হয় এবং আপনার যে পারিবারিক যে একটা সুনাম রয়েছে অত্র অঞ্চলে অত্র এলাকায়, তো সেটা যেন ক্ষুণ্ণ না হয়, ঠিক আছে? তো সেইভাবে আপনি যেভাবে আমি বড় ভাইয়ের সাথে একমত, সেইভাবে আপনি একটা ব্যবস্থা নেন, যেহেতু আপনারই সন্তান, এটা নিলে ভালো হয়। সেই সর্বোচ্চ আমরা দাবি করব যে এই এলাকায় আরো এদের মতো আরো অনেক সন্ত্রাসী আছে, এর সাথে চলাফেরা করে, এরই ছত্রছায়ায়। এখন আপনি যেটা নিলে ভালো হবে আপনি সেটাই করেন।
চেয়ারম্যান সাহেব, ও তো আমাদের ছোট ভাই, আমাদের অনেক জুনিয়র। আসলে ওর মতো ছেলে এই বয়সে পড়াশোনা করবে তা না, ওই এখন এই অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, সিগারেট নিয়ে লোকালয়ে লোকজনের ভিতরে ময় মুরব্বী মানে না, সিনিয়র জুনিয়র মানে না, যেখানে সেখানে সিগারেট ধরায়, মানুষের ভিতরে ধোঁয়া মারে। এগুলো করলে তো আসলে ভালো কিছু হবে না, এতে করে আমাদেরও মান ইজ্জতের সমস্যা, আর ও যে কাজগুলো করছে তাতে করে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনি যেটা করলে ভালো হয় আপনি সেই বিচারটাই করেন।
ঠিক আছে রফিক ভাই, আপনারা বসেন, আপনারা ওরে নিয়ে আসছেন, আমি ওর যথাযথ বিচারের ব্যবস্থা করব। আপনারা দেখেন, আপনাদের সামনেই আমি ওর বিচারের ব্যবস্থা করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি থানায় ফোন করতেছি, আমি ওসি সাহেবের কাছে ফোন করতেছি। আসসালামু আলাইকুম ওসি সাহেব, আমি চেয়ারম্যান মিজু বলছি। তা আমাদের বাসায় বাড়ি একটু সমস্যা হয়েছে, আপনি আপনার একজন অফিসার পাঠান, ফোর্স দিয়ে অফিসার পাঠান। হ্যাঁ হ্যাঁ সৈকত সাহেবকে পাঠাবেন? হ্যাঁ অফিসার সৈকত, ঠিক আছে পাঠান, আমরা বাসায় আছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম।
হ্যাঁ সৈকত সাহেব বসেন।
চেয়ারম্যান সাহেব বলেন কি হয়েছে?
এ আমার ছেলে, আর এর কাছে অবৈধ অস্ত্র পাওয়া গেছে।
কি বলেন?
আমি বাবা হিসেবে এটা তো মেনে নিতে পারি না।
আচ্ছা
আমার ছেলে আজে বাজে ছেলেপেলেদের সাথে ঘুরে নষ্ট হয়ে গেছে, সন্ত্রাসী হয়ে গেছে।
আচ্ছা,
এই যে ওর কাছে এই অবৈধ অস্ত্র পাওয়া গেছে। এরা আমাদের এলাকার লোক, এই যে আমার এক বড় ভাই, এরা আমাদের এলাকারই ছোট ভাই ব্রাদার। আমার এই ছেলে এই অবৈধ পিস্তল নিয়ে চাঁদাবাজি করতেছিল দোকানে, সে সেখান থেকে স্পট থেকে ওকে ধরে তারপরে নিয়ে আসছে, এই অবৈধ পিস্তল সহ ধরে নিয়ে আসছে। সৈকত সাহেব, আমি চাই আমার এই ছেলেকে এই অবৈধ অস্ত্রসহ চালান দিয়ে দেবেন। আমি থানায় আসতেছি, এসে আমি বাদী হয়ে মামলা করব। আর যদি আমার পরিবারের কেউ সুপারিশের জন্য যায়, আপনারা কেউ শুনবেন না। ঠিক আছে, আপনি ওকে নিয়ে যান, ওসি ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। আপনি কি একা আসছেন?
না আমার সাথে ফোর্স আছে।
আচ্ছা, তাহলে আপনি ওকে নিয়ে যান, থানা নিয়ে যান, ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। আপনি ওকে এবং অস্ত্রসহ আপনি নিয়ে যান, আমি থানায় এসে ওর নামে আমি মামলা করতেছি।
আচ্ছা, এই ওঠো।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যে নাটকটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটা অনেকেরই সাথে হয়তো জীবনের সাথে বা পরিবেশের সাথে মিশে যেতে পারে। তো আপনারা এটা নিয়ে কখনই আমাদের উপর দোষ দিবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমাদের উদ্দেশ্যই হলো যে মানুষকে সচেতন করার জন্যই আমরা এটা করেছি। আমরা যে ভিডিওটি করলাম বা করি প্রতিনিয়ত, আমরা কাউকে হেয় প্রতিপন্ন বা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা করি না। আমাদের উদ্দেশ্যই হলো, একমাত্র উদ্দেশ্যই হলো মানুষকে সচেতন করার জন্য।
আজকের নাটকে যিনি চেয়ারম্যানের ভূমিকায় পালন করলেন, এরকম একজন চেয়ারম্যান যেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে হয় এবং উনার মতো একজন বাবা যেন বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে হয়। এরকম একজন বাবা যদি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে হয়, তাহলে আমাদের সমাজ আরো উন্নত হবে এবং সমৃদ্ধশালী হবে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সহায়ক হবে।